Friends, welcome to Bong Trivia. আমি সুমন, আপনার হেলদি থাকার জার্নির ফার্মাসিস্ট ফ্রেন্ড। আচ্ছা, এই যে ডায়াবেটিস কথাটা শুনলে আপনার কেমন একটা ভয় লাগে, তাই না? বেশিরভাগ মানুষের ধারণা একবার ডায়াবেটিস হয়েছে মানে লাইফ শেষ, সারা জীবনের জন্য খাওয়া দাওয়ার উপর হাজারটা রেস্ট্রিকশন আর ওষুধের উপর পুরোপুরি নির্ভরশীল হয়ে থাকা। কিন্তু সত্যিটা কি তাই? আজকের এই ভিডিওতে আমি একজন ফার্মাসিস্ট হিসেবে আপনাদের কাছে ডায়াবেটিস নিয়ে প্রচলিত সবচেয়ে বড় পাঁচটি ভুল ধারণা ভাঙবো, জানবো নতুন রিসার্চ কি বলছে, আর দেবো কিছু জরুরি লাইফস্টাইল পরিবর্তনের টিপস। এই ইনফরমেশনগুলো কিন্তু আপনার এবং আপনার পরিচিত কারোর জীবন বদলে দিতে পারে, তাই পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। ডায়াবেটিস মানে কি? প্রথমে খুব সিম্পল করে বুঝে নিই যে ডায়াবেটিস জিনিসটা আসলে কি। একদম সহজ করে বললে হবে, আমাদের শরীরে একটা হরমোন আছে, ইনসুলিন। যখন এই ইনসুলিন ঠিকমতো ফাংশন করতে পারে না বা যতটা দরকার ততটা তৈরি হয় না, তখন রক্তে শর্করার মাত্রা বা সুগার বেড়ে যায়। এটাই ডায়াবেটিস। বেশিরভাগ ক্ষেত্রে যেটা দেখা যায় সেটা টাইপ টু ডায়াবেটিস, আর এই টাইপ টু ডায়াবেটিস আমাদের লাইফস্টাইলের সঙ্গে ডিরেক্টলি যুক্ত। তো চলুন এবার আসি প্রচলিত সেই ভুল ধারণাগুলোর কথায়, যা আমাদের মনের ভেতরে বছরের পর বছর ধরে রয়ে গেছে। নাম্বার ওয়ান মিথ, বেশি মিষ্টি খেলে ডায়াবেটিস হয়। প্রথমেই যে কথাটা আসে সেটা হলো, আরে বাবা এত মিষ্টি খাচ্ছিস, ডায়াবেটিস তো হবেই। এটা কিন্তু পুরোপুরি সত্যি নয়। হ্যাঁ, আমি মানছি যে অতিরিক্ত চিনি বা মিষ্টি জাতীয় খাবার খেলে ওজন বাড়ে এবং আপনার টাইপ টু ডায়াবেটিসের রিস্ক বাড়ে, কিন্তু শুধুমাত্র মিষ্টিই যে একমাত্র কারণ তা নয়। এর পেছনে আপনার জেনেটিক্স, স্ট্রেস, ফিজিক্যাল অ্যাক্টিভিটি এই সব কিছু মিলেই রিস্ক তৈরি করে। দু নম্বর মিথ, ইনসুলিন নেওয়া মানেই রোগ একদম শেষ পর্যায়ে। ইনসুলিন নিয়েও একটা ভয় কাজ করে মানুষের মধ্যে। ভাবা হয় ইনসুলিন শুরু করা মানেই রোগ একদম শেষ পর্যায়ে বা আপনি খুব দুর্বল হয়ে গেছেন। এটা কিন্তু একদমই ঠিক নয়। অনেক সময় টাইপ টু ডায়াবেটিসের সুগার কন্ট্রোল করার জন্য ইনসুলিন দেওয়া হয়। আবার যদি আপনার নিজস্ব ইনসুলিন উৎপাদন ক্ষমতা কমে যায়, তখন বাইরের থেকে ইনসুলিন নেওয়াটা ট্রিটমেন্টের একটা পার্ট। সঠিক সময়ে ইনসুলিন শুরু করলে বরং শরীরকে আরও বড় ড্যামেজের থেকে বাঁচানো যায়। নাম্বার থ্রি, ডায়াবেটিস শুধুমাত্র বয়স্কদের রোগ। আরেকটা বড় মিথ হলো যে ডায়াবেটিস শুধুমাত্র বয়স্কদের রোগ, ইয়াং জেনারেশনকে এটা নিয়ে ভাবতেই হবে না। কিন্তু দুঃখজনকভাবে আজকালকার আনহেলদি লাইফস্টাইলে আর ফাস্টফুডের কারণে আর কম এক্সারসাইজের কারণে ইয়াং জেনারেশন এমনকি বাচ্চাদের মধ্যেও টাইপ টু ডায়াবেটিসের প্রকোপ বাড়ছে। তাই বয়স কম হলেই যে আপনি সেফ, এই ভাবনাটা ভুল। চার নম্বর মিথ, ডায়াবেটিস ধরা পড়া মানেই কোনোদিন আর মিষ্টি খাওয়া যাবে না। অনেকেই ভাবেন ডায়াবেটিস ধরা পড়া মানে মিষ্টির সাথে সারা জীবনের কম্প্রোমাইজ। ডায়াবেটিস রোগীদের নিয়ন্ত্রিত পরিমাণে পরামর্শ মেনে অল্প মিষ্টি বা ফল খাওয়া যেতেই পারে। মেন কথা হলো সুগারকে আপনার ডায়েট প্ল্যানের সাথে ব্যালেন্স করা। হঠাৎ করে বন্ধ না করে কিভাবে ব্যালেন্স করবেন সেটা জানা জরুরি। নাম্বার ফাইভ, হার্বাল বা আয়ুর্বেদিক ওষুধে ডায়াবেটিস পুরোপুরি সেরে যায়। আজকাল ফেসবুক বা অনলাইনে অনেকেই দাবি করেন যে হার্বাল ওষুধে নাকি ডায়াবেটিক পার্মানেন্টলি সেরে যায়। এই ধরনের ফাঁদে পা দেবেন না। কিছু প্রাকৃতিক জিনিস হয়তো সুগার কন্ট্রোল করতে সাহায্য করে, কিন্তু ডায়াবেটিসের মতো একটা ক্রনিক কন্ডিশন ডাক্তারের পরামর্শ ছাড়া শুধুমাত্র হার্বাল ওষুধে পুরোপুরি কিওর হয় না। সবসময় সায়েন্টিফিক্যালি প্রুভ ট্রিটমেন্ট ফলো করা উচিত। তাহলে আমাদের উপায় কি এবং নতুন রিসার্চ কি বলছে? বিজ্ঞানীরা এখন বলছেন টাইপ টু ডায়াবেটিসের ক্ষেত্রে মেডিসিনের পাশাপাশি লাইফস্টাইল পরিবর্তনও খুবই জরুরি। তাই ওজন কমান, টাইপ টু ডায়াবেটিসের জন্য সবচেয়ে বড় ফ্যাক্টর হলো পেটের মেদ। ডায়েট আর এক্সারসাইজের মাধ্যমে আপনি যদি আপনার বডি ওয়েটের পাঁচ থেকে দশ পার্সেন্ট ওজন কমাতে পারেন, তাহলে কিন্তু সুগারটাকে ম্যানেজ করা খুবই ইজি হয়ে যাবে। এছাড়া কার্বোহাইড্রেট ম্যানেজমেন্ট, ভাত, রুটি, আলু এগুলো কিন্তু সুগার বাড়ায়, তাই কার্বোহাইড্রেট কাউন্টিংটা শিখে নিন। একবারে বেশি পরিমাণে না খেয়ে অল্প অল্প করে বারে বারে খান। মিষ্টির বদলে ফাইবারযুক্ত খাবার যেমন ফল আর সবজি বেশি করে খান। রেগুলার এক্সারসাইজ করুন, দিনে অন্তত তিরিশ মিনিট হাঁটাচলা করুন, এতে আপনার ইনসুলিনের সেন্সিটিভিটি অনেকটাই বেড়ে যাবে। আরেকটা জিনিস মনে রাখবেন, নিজেই নিজের ডাক্তার হতে যাবেন না। আপনার ডাক্তার এবং ফার্মাসিস্টের দেওয়া পরামর্শ নিয়মিত ফলো করুন। নিয়মিত সুগার টেস্ট করুন, প্রয়োজন হলে মেডিসিন অ্যাডজাস্ট করুন। এবং সবার শেষে যে ফ্যাক্টরটা আসে সেটা হচ্ছে স্ট্রেস। স্ট্রেস কিন্তু সুগার লেভেল বাড়ায়, তাই যোগা বা মেডিটেশনের মাধ্যমে স্ট্রেসটাকে ম্যানেজ করুন। দেখুন বন্ধুরা, ডায়াবেটিস কিন্তু একটা ম্যানেজেবল কন্ডিশন। এটা সারা জীবনের জন্য চ্যালেঞ্জ হলেও সঠিক লাইফস্টাইল দিয়ে এর লাগাম আপনি নিজের হাতে তুলতে পারেন। এই ইনফরমেশনগুলো যদি আপনার উপকারে আসে তাহলে প্লিজ একটা লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে দেখা হবে, ততদিন সুস্থ থাকুন এবং নিজের যত্ন নিন। ধন্যবাদ।